বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আজ 26 নভেম্বর 2025 রোজ বুধবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা বাচ্চা নিতে চাচ্ছেন সোনালী গ্রুপের বাচ্চা, আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। যারা Sonali classic hybrid, super hybrid, মিশরি ফার্মি, টাইগার দেশে এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেন আমরা যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি কল করুন। যাই হোক, আরেকটি কথা বলবো, যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নেবেন তাদের জন্য রেগুলার প্রাইস আছে 7 টাকা বেশি পড়বে। আর যারা মিশরি ফার্মের ডেকি বাছাই করে নেবেন তাদের জন্য রেগুলার প্রাইস আছে 7 টাকা বেশি পড়বে। আজকে সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 20 টাকা, সোনালী হাইব্রিডটা 23 টাকা, সুপার হাইব্রিডটা 25 টাকা, মিশরি ফার্মিটা 22 টাকা, সাদা ফার্মিটা 22 টাকা, টাইগারের বাচ্চা 38 টাকা, দেশি মুরগির বাচ্চা 45 টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লার বাচ্চার দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 36 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 36 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 37 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 37 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 36 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 36 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 37 টাকা, প্রভিটা কোম্পানির <clears throat> ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 37 টাকা, RMR কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 36 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 36 টাকা, 71 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, এওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 36 টাকা, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 36 টাকা। আজকে রেডি মুরগির যে বাজার আপডেটটা, রেডি মুরগির বাজার আপডেট খুব বেশি ভালো না। যাই হোক, যাদের রেডি মুরগি ঘরে আছে বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন, আর অল্প সংখ্যক রেডি মুরগি হলে পাইকারি বিক্রি করার চেষ্টা করবেন। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা, বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা, চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা, কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 200 থেকে 205 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 260 টাকা, জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা, খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা।
রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। হবিগঞ্জে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130।